তো সবরে নমস্কার, Sribhumi Canvas আমি প্রীতম নাথ। বর্তমানে আইছি আমরা রামকৃষ্ণনগর বেলতলা। চলো এখানে কিতার লাগে আইছি সব কিছু দেখাই মুই এখানে। চলুন ঠিকানা আমি কই, এখানে সেলুনের নাম হইল কি মা দুর্গা সেলুন। ঠিকানা হইল গিয়ে বেলতলা, রামকৃষ্ণনগর বেলতলা, জেলা হইল কি শ্রীভূমি, পোস্ট হইল কি মানিকনগর। এখানে যদি আপনারা আইন কালীনগর বেলতলা যাওয়ার রাস্তা, আর এদিকে আইলে ওই দেখুন মা দুর্গা সেলুন। এদিকে আপনারা যদি যাইন গেছামেলা বাজার বাইরে দিতে পারবা, এদিকে গেলে হাইলাকান্দি যাইবা। এই হাইলাকান্দি মেইন রোডে এই যে ডাইন সাইডে। চলেন এখানে সব আইবা, যারা যারা ভিডিও দেখরা রামকৃষ্ণনগর বা আমরা কালীনগর জিপির যত আমরা দর্শক বৃন্দরা আসুন, তার কাছে অনুরোধ রইব এখানে আওয়ার লাগে। এখানে রেট খুবই কম, বেতালা কম মানে বেতালা কম। চলো না আমি গিয়া জিগাইমু দাদারে। এই যে চলো এখন দাদার কাছ থেকে জানমু, দাদার নাম প্রথমে জানিলাম। দাদার নাম
বাপন চন্দ্র।
বাপ্পন চন্দ্র। তে তোমার সেই চুলদারি কত টাকা?
চুল ষাট টাকা, চুলদারি হইল নব্বই টাকা, মানে শেপ হইল ত্রিশ টাকা।
হুম, তিরিশ টাকা না? আর নর্মাল ফেস ওয়াশ কত?
হুম নর্মাল ফেস ওয়াশ হইল পঞ্চাশ টাকা, আর আছে কার্ভ আছে সত্তর টাকা, আর ফেস মাস্ক আছে দেড়শো টাকা।
হুম, তো বিভিন্ন যথা যথা ক্রিম দিয়ে দিবা, খুব ভালো ভালো এই যে জিনিসগুলো আছে। আর
এই যে আমার মানে শেভের আগে এই ক্রিমটা একটা ওয়াশ হয় নর্মাল, এরপরে শেভ হয়, শেভ করিয়া এটা হইল ত্রিশ টাকা।
হুম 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 তে খুবই ভালো ভালো হয় আর কি। আপনারা আইবা, আইয়া করিয়া দেখবা, ভিডিও দেখিয়া আইবা একবার আইয়া। এখানে যদি আমি ভিড় দেখাই, খুব ভিড়। এই দেখুন তার এখানে সবসময় ভিড় থাকে। এখানে আমরা বাবনদাও আসুন, বাবনদা কিছু কইম, লোকাল একজন আসুন আমরা দাদা, তার কাছ থেকে কিরম লাগে চুল কাটিয়া?
খুবই ভালো লাগে।
না না, ও তো টান পড়ে।
আর তার ব্যবহারও খুব ভালো। বেলতলার লোকাল, এখানে বহুত বাইরের মানুষের মানে বহুত আয়, চুলদারি কাটিয়া যায়, এটা খুব ভালো লাগে।
নগর রামকৃষ্ণনগর তো শুনছি এখানে হয়,
রামকৃষ্ণনগর রামকৃষ্ণনগর থেকে এখানে মানে রেটটা বহুত কম, বা
আর এখানেও মানুষও হয়, রামকৃষ্ণনগরের মানুষও দেখছি।
রামকৃষ্ণ মাগুর মানুষ এখানেও আয় বা রামকৃষ্ণনগরের বাইরেও এখানে আয়া কাটিয়া যায়। শান্তিপূর্ণ জায়গা।
এখানে আর একজন দাদা আছেন। চলুন আমরা লোকাল জানছি, এখানে আরও আছে দর্শক বৃন্দরা। তা আমি অ্যাড্রেস আবারও খুঁইয়া দিয়া। এদিকে যদি আইন আপনারা বেলতলা, বেলতলা এখানে আবার পরে এই যে মা দুর্গা সেলুন, তো সবাই আইবা, ভিজিট করবা আইয়া। সন্ধ্যাও আইছে ঈশান তো এই যে গাড়ি লিয়া সবে এখানে আইয়া আয় আয় এই যে মা দুর্গা সব আর কি দূর দূরান্ত নেই আর কি দর্শক বৃন্দরা আইন চুল কাটাত, আপনারাও আইবা এক চুল কাটিয়া দেখবা কিরকম লাগে। চলেন ভিডিও এখানে সমাপ্ত। এখানে হইল কি রেটটা, যেটা রেটটা হইল কি খুব ইউনিক রেট। চুল দাঁড়িয়ে আপনারা কাটিলে বা নব্বই টাকায়, অন্য জায়গায় গেলে খুব বেশি লাগে রেট। বা ফেস ওয়াশও যদি করেন নর্মাল, এখানে অন্য জায়গায় গেলে একশো টাকা দেড়শো টাকা, এখানে পঞ্চাশ টাকায় নর্মাল ফেস ওয়াশ করতে পারবা। আর বিভিন্ন ফেসিলিটি আছে। আপনার যদি কইন একটু তো আপনার মাথাও তাড়াতাড়ি দেওয়ার লাগি, এটাও ফ্রিতে দিবা, কারণ আমরা দাবিত্ব মানুষ যেহেতু বাপনদা। তো আইবা সবার কাছে আমার অনুরোধ রইব, কালীনগর জিপি পুরা আমরা যা যারা যারা ভিডিও দেখা সবাই আইবা এখানে আইয়া চুল কাটিয়া দেখবা, একবার হইলে দেখবা, তখন গিয়া বিশ্বাস হইব। তখন চলেন ভিডিও এখানে সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা। ধন্যবাদ।